আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কোথা থেকে দেখছেন অবশ্যই সবার শেষে জানিয়ে যাবেন কোন জেলা থেকে দেখছেন। আর অনেকেই আমার খাবারের ভিডিও এত বেশি পছন্দ করে, যার কারণে আমি আরও বেশি উৎসাহিত হই আমার যত খাবারের ভিডিও আছে সব কিছু শেয়ার করতে। তো আজকে দুপুরবেলা আমি কি রান্না করেছি আর কি দিয়ে খাবো তাই দেখাচ্ছি। আজকে দুপুরে রেখেছি আয়োজনে, এটা হচ্ছে সরিষার শাক, কচি কচি সরিষার শাক, সাথে হচ্ছে বোম্বাই মরিচ আর হচ্ছে লেবু কেটে নিয়েছি। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে সিম দিয়ে পাতাকপি দিয়ে ভাজি করেছি। আপুরা সবসময় মনে করে, ভাইয়ারা সবসময় মনে করে যে আমি সবসময় মানে শুধু গরু মাংস খাই। আসলে ব্যাপারটা এমন না, আমি গরু মাংস লাইক করি, আর আমার গরু মাংস দিয়ে ভাত খাওয়াটাও আপনারা লাইক করেন, তো এই কারণে আমি এটা বেশি বেশি খেয়ে দেখাই। তো আজকে এই যে সিম ভাজি, ঠিক আছে, আর সরিষা শাক ভাজি, আর লেবু কাটা, আর এই তো সাদা ভাত, ঠিক আছে।